সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। মারাত্মক 3 দিন গরমের পরে আজকে একটু ভালো লাগছে, যেহেতু কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে। আর এই যে আকাশটা দেখো মেঘলা, কিন্তু রোদ উঠবে, ওই যে মেঘটা কেটে যাচ্ছে, রোদটা উঠবে, হয়তো আবার গরম পড়বে। কাল রাত্রে বেশ <clears throat> বৃষ্টি হয়েছে, এখন সুন্দর হাওয়া দিচ্ছে ঠিকই। আমাদের ট্যাঙ্কির এই যে ঢাকনাগুলো, এই যে ফুটো ফুটো হয়ে আছে, ওইটাতে প্লাস্টিক দিয়ে কি বলে প্লাস্টিকের বস্তাটা দিয়ে চেপে রেখেছি, ঢাকনা কিনতে হবে। নারকেল গাছটা ডালগুলো কেটে ভালোই করেছি, পরিষ্কার লাগছে। সুপ্রভাত বন্ধুরা, এখন প্রায় সুপ্রভাত মানে প্রভাত নেই এখন, মানে দুপুরের দিকে গড়িয়েছে সকালটা, এখন প্রায় 1টা বাজে। এতক্ষণে আমি একটু ফ্রি হলাম, তোমাদের সামনে এলাম। সকালটা এত সুন্দর করে শুরু হয়েছিল, এত সুন্দর ওয়েদার, তীব্র দাবদাহের পর কালকে রাত্রেবেলা থেকে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এত সুন্দর ওয়েদার, ছাদে গিয়ে বেশ সুন্দর ব্লগ করলাম, তোমরা দেখলে। তারপরে আমি ভাবছি যে সকাল সকাল স্নান করে পুজো টুজো সেরে তারপর তোমাদের সামনে আসবো। সেটা আমার ভাবাটা মানে সেটা আর হলো না, সেটা এতক্ষণ পর হলো। কি হয়েছে, আমি কালকে বিকেলবেলা একবার পাম্প চালিয়েছি, মানে পুরো জল তুলে নিয়েছি, যে পরের দিনের ভরসা এখন না করে অনেক সময় এরকম করি যে সকালে কিছুক্ষণ চালাই, বিকেলে কিছুক্ষণ চালাই, তো কালকে আমি সেটাই করেছি। তো তাই জন্য আজকে সকালবেলাও, কালকে রাত্রিবেলা কয়েকবার উঠেছি, রাত্রিবেলা মাঝরাত্রে বৃষ্টি হয়েছিল প্রচণ্ড জোরে, এসি টেসিগুলো অফ করেছি, এত গরম ছিল দেখে তিতাম আমাদের সাথে শুয়েছিল, তো এক খাটে তো তিতাম আর আমার শুতে একটু অসুবিধা হয় এখন এতটুকু খাটের মধ্যে, ওটা সিঙ্গেল বেড, যার ফলে মা বললো যে তিতাম মাটিতে বিছানা করে শুতে পারিস, তো তিতাম তাই করেছে। তিতামের ঘরের যে তোষকটা আছে দুজনে মিলে টেনে এই ঘরে এনেছিলাম, ওখানে ও শুয়েছিল। তো যাই হোক, তারপরে আবার যথারীতি সকালবেলা উঠে ওর বিছানাটা আবার ওইখানে চলে গেল। তো ঠিক আছে, আমি সকাল থেকে উঠে আমি তো আমার মাথায় আছে কি যে হ্যাঁ কালকে তো আমি জল ভরে রেখেছি, আজকে এখন পাম্প না চালালেও হবে, একটু পরে চালালেও হবে। কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই সকালবেলা উঠে পাম্পটা দরকার থাক বা না থাক টেস্ট করা উচিত, সেটা আমার করা হয়নি। আমি সকালবেলা একদম ভুলে গেছি, তাহলে বলে একদম ভুলে গেছি। তারপরে যখন 10:30 নাগাদ পাম্পটা একবার কি মনে হলো একটু চালাই, হ্যাঁ কি মনে হলো কি পাম্পটা চালাতে হবে, যেটুকু জল আজকে সকাল থেকে খরচা হয়েছে সেটা আবার ইয়ে করে নেবো, কাভার করে নেবো বলে পাম্পটা চালিয়েছি, দেখছি পাম্পটা চলছে না। আবার শঙ্করকে ডাকলাম, ওর একটা নাম্বারে ফোন করলাম লাগলো না, আর একটা নাম্বারে করলাম, কেউ একজন তুলে বললো ও নাই, হয়তো ওর বউ হবে বা কিছু, যাই হোক। ওকে আবার আর একটা নাম্বারে ফোন করলাম, অনেকক্ষণ পর তুললো, তুলে আবার ঠিক আছে আসছি। এসে অনেকক্ষণ বসে থাকার পরে 12টা নাগাদ আসলো, এসে পাম্পটাকে ওই করলো, করে এসে বলছে কি হয়েছিল, ওই তো দিদি সেদিনকার মতোই আবার তুমি হয় ইয়েটাকে ঠিক করো, ঝালাই করো কুয়োটাকে, আর নাহলে পরে আবার কিন্তু পাম্প খুলে নিয়ে গিয়ে একবার কয়েল টয়েল ওই সবগুলো দেখতে হবে, এইসব বললো। তো আমি বললাম যে ওটা তুই দেখতে পারবি না? বলে কি না ওটা নিয়ে যেতে হবে, এরকম বললো টললো। তারপরে বলছে যে আমারও আর ভালো লাগে না এরকমভাবে একই জিনিস, এই একই জিনিস দেখতে সারাতে এই করতে, মানে এত রোয়াব নিয়ে কথাগুলো বলছিল। আর আমি বললাম কত দেবো, বললো তুই যেটা যা দিবা দাও। আজকে আমার দেওয়া উচিত ছিল 100 বা 200, মানে বলা উচিত ছিল, সেটা না বলে আমি ফট করে বললাম ঠিক আছে চল 300 দিই, দাও, দিলাম, দিয়ে দিলাম, কি করব। কিন্তু আমার কথা হচ্ছে ও যে এত রোয়াব মেরে বললো কথাটা যে আমারও আর ভালো লাগে না, এরপর এবার আসলে কিন্তু ওরকমভাবে নিয়ে যেতে হবে, এই করতে হবে, আগে থেকে ও প্ল্যানিং করে নিল যে এর পরের বার কী বলবে বা কী করবে। আর একটা কথা এরকম আমার কথা হচ্ছে বিনে পয়সায় তো কাজ করছিস না, তুই তো এই কাজই করিস, তাহলে তোকে যদি ডাকা হয়, যদি আমাদের কোনো প্রবলেম হয় তোকেই তো ডাকছি, অন্য কাউকে তো আর ডাকি না, তাহলে তোর কি এরকমভাবে বলাটা উচিত? কি বলবো বলো। যাই হোক, কিছু বলার নেই, কিছু করার নেই, যা করে বলে সেটাই সহ্য করতে হয়, শুনতে হয়। দরকার হলে ঘোড়াকেও গাধা বলতে হয়, সরি, দরকার হলে গাধাকেও ঘোড়া বলতে হয়, এরকম। তো যাই হোক, আর এই সমস্ত ভালো লাগছে না। তো এই করতে করতে মা দেখছে যে আমার স্নান করতে কত দেরি হবে, পুজো কখন হবে, তো মাই স্নান পুজোটা করে নিল আজকে সোমবার। তো তারপরে এতক্ষণে আমি স্নানটা করলাম, আর আমি আমার মতো যেরকম ঠাকুর ঘরে যা করি করে টোরে এই যে এখন তোমাদের সামনে এলাম। মানে সত্যি কথা বলতে কি মুডটাই না খারাপ হয়ে যায়, এই যে সকাল থেকে উঠেই যদি পাম্প টাম্প হাবিয়ে যাবি এই সমস্ত প্রবলেম হয়ে যায় না, মনে যে একটা ইচ্ছে একটা সুন্দর করে ব্লগটা করবো বাকি ডেলি কিছু না কিছু প্রবলেম, ডেলি অশান্তি, কিছু না কিছু একটা প্রবলেম মাথার মধ্যে ঢুকে যায়, tension নানান রকম, আর সব কিছু আমাকে হ্যান্ডেল করতে হয়।
আজকে তাও তিতাম ছিল বলে একবার উপরে যে ফাইনালি যখন পাম্পটা চালানোরও গিয়ে দেখ যে জলটা উঠছে কিনা, সে দৌড়ে গিয়ে দেখলো। অন্য সময় তো আমাকেই দৌড়াদৌড়ি করতে হয়, আজকেও করেছি বারবার, ভালো লাগে না। আর এইভাবে ঠিক আছে, তাও ভগবান যা করবে সবই ঠিক করবে, সবই ভালো করবে, এই বিশ্বাসেই চলি। তো চলো এখন যাই একটু অন্য কাজ করি, আর ভালো লাগছে না, চলো পরে কথা হবে। এই কদিন এত গরম পড়েছিল, এই গরমে সত্যি সবার খুব শরীর খারাপ হয়ে যাচ্ছিল। আমার কাছে যে ন্যান্সি গান শিখতে আসে, ওর 3 দিন ধরে খুব শরীর খারাপ হয়ে গেছিলো। ও আসছে না দেখে আমি যখন ওকে লিখেছি আসছিস না কেন, তখন বলছে নাকি ডিহাইড্রেশন হয়ে গেছে, দুদিন হসপিটালাইজড ছিল, স্যালাইন নিতে হয়েছে, তারপর গতকাল বাড়িতেই স্যালাইনের ব্যবস্থা করা হয়েছে। তো আজকে তো বললো একটু ঠিকই আছে, তো দেখা যাক আগামীকাল আসবে বললো, তো ভগবান করে যেন ভালো থাকে। এই গরমে উপরে আমার আসতে একদম ইচ্ছে করে না, কিন্তু আজকে যেহেতু সারাদিন একটু ওয়েদারটা ভালোই মানে ছিল, ক্লাউডি ছিল। আর গতকাল যে টাকিদের ওখানে বিশাল একটা ঝড় হওয়ার কথা ছিল রেমাল, সেটা কিন্তু রুমাল হয়ে, সেই রুমাল মানে বিড়াল হয়ে গেছে। তো যাই হোক, মানে ঝড়টা হয়নি, একদিক দিয়ে ভালো হয়েছে, অনেক নিশ্চিন্ত হলাম সকালবেলা যখন টাকি একটা মেসেজ করে জানালো যে না কিছু হয়নি, তো ঠিক আছে, ভালো, সবই ভগবানের কৃপা। তো এরকম সাইক্লোন বা কিছু একটা মানে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ যেন কোথাও না হয়, সত্যি ভীষণ চিন্তার বিষয় এগুলো। তো যাই হোক, আজকে ওয়েদারটা একটু মানে অন্য দিনের তুলনায় ভালো আছে। আর টাকিদের তো গতকাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ভীষণ সুন্দর ওয়েদার হয়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে বিছানাও ঝাড়াঝাড়ি করে নিলাম। এবার একটু বিছানার চাদরটা পেতে নিই। এই চাদরটা পাততে গিয়ে আমার সত্যি খুব অসুবিধেই হয়, এই যে একবার এই দিকে করি তারপরে আবার, কারণ চারদিকই সমান টাইপের লাগে, তো বুঝতে পারা যায় না যে কোন দিকটা মানে এরকম লম্বা লম্বি বা কোন দিকটা ইয়ে। তো যাই হোক, এই চাদরটার রঙটা বড্ড মিষ্টি আর আমার ভীষণ ভালো লাগে এই চাদরটা পাততে, তো তাই এটাই পেতে নিলাম। আর বেশ শুয়েও বেশ আরাম, কিন্তু এখন তো আমি এখানে শুচ্ছি না, নিচেই শুচ্ছি। তো যাই হোক, আমার এই কথা বলতে বলতে কাজও কমপ্লিট হয়ে গেল। क्या कर रही हो?
No, don't, नहीं, না।
একটা প্লেট বার করে দাও না, আমার এটা হয়। হচ্ছে আলু পরোটা, বেশি করে আলু দিব।
আজ দুপুরবেলা মা অনেকগুলো আলু সেদ্ধ করে রেখেছে, আলু পরোটা সন্ধেবেলা যদি খাও, রাত্রে খাও, কালকে ব্রেকফাস্টে খাও, তো আলু পরোটা তিতাম এত ভালোবাসে দেখে একটু বেশি করেই করে রেখেছে। তো যাই হোক, রাত্রে আলু পরোটা খেলো। আমি তো আলু পরোটা একটা খেলাম, আর সাথে দুধ রুটি খেতেই হবে, সেটা খেলাম। দুধ রুটি হচ্ছে ওষুধ মনে করো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে উপরে এলাম। এবার কালকে হচ্ছে দুপুরবেলা তিতামের খাবার নিয়েই আমাদের বেশি চিন্তা, যে কী দেবো, কী খাবে না খাবে, কিছুই খেতে চায় না। ভাত নিলে কেউ বিশ্বাসই করবে না, এতটুকু ভাত নেয়, এতটুকু। তো যাই হোক, সেই জন্য মা বললো যে কালকে তাহলে দুপুরবেলা আলু পরোটাই খেয়ে নিস, জলখাবারও খাবে, আলু দুপুরেও খেয়ে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। কালকে দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন। Good night, tata, bye bye.